কৃষক সমিতি আয়োজিত কৃষকদের দাবি দাবা নিয়ে আপনারা জানেন যে বাংলাদেশ কৃষি প্রধান দেশ, আশি পার্সেন্ট মানুষ হল কৃষক। কৃষক সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে ফসল ফেলায় বাংলার মাটিতে। কৃষিকে বাদ দিয়ে এদেশের কোনো চালিকা শক্তি চিন্তা করা যায় না। আজকে বাংলাদেশ কৃষি প্রধান দেশ। আমরা যারা কৃষক, আপনারা দেখেন কোভিড নাইন্টিন থেকে শুরু করে স্বাধীনতা পর্যন্ত সকল সেক্টর কিন্তু কোভিড নাইন্টিনে বন্ধ ছিল। একমাত্র এই বাংলাদেশ শুধু কৃষকরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে শুধু কৃষি সেক্টরকে বাংলাদেশ ছিল কোভিড নাইন্টিনের সময়। আমরা বেশি উৎপাদন আকাঙ্ক্ষা করতে গিয়ে কৃষি কৃষিকে যান্ত্রিকরণ করতে গিয়ে কৃষিকে আমরা একদিকে যেমন উৎপাদন মুখে করতেছি, অপরদিকে কৃষি উৎপাদন বাড়তেছে। কৃষক এখন বিপর্যয়ের একেবারে ওয়ালে পিঠ থেকে গেছে কৃষকদের। আমরা এই কৃষিখাতকে আধুনিকায়ন এবং সনাতন কৃষি মাধ্যমে কৃষককে উৎপাদিত প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কৃষককে টিকিয়ে রাখা একমাত্র আমার মনে হয় লক্ষ্য করতে হবে কৃষকের দিকে। এই পর্যন্তই আমার কথা শেষ। সবাইকে ধন্যবাদ।